তো বন্ধুরা, আমরা হোটেলে বিরতি দিয়েছিলাম, রংপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম দুই দুটো সাকুরাকে নিয়ে। আমরা এখন বগুড়া শহরে আছি। বগুড়ার কাছে একটা হোটেলে আমরা বিরতি দেওয়ার পরে বগুড়া শহরে আসছি এবং বগুড়া থেকে এখন আমরা রংপুরের উদ্দেশ্যে যাত্রা করব। এটা হচ্ছে ঢাকা টু রংপুরের সেকেন্ড পার্ট। আমাদের দুই দুটো গাড়ি একদমই রেডি, সবাই উঠে পড়েছে। আর বেশি দাঁড়া মানে কথা বলবো না, এই জায়গাটা গাড়ি জ্যাম বেঁধে গেছে। আস্তে আস্তে আমরা
এই শয়তান ব্রো তাড়াতাড়ি আয়,
এই যে উঠছে উঠে।
ওট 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 ওট,
হ্যাঁ, তোমরা কি আগে যাবে না আমরা আগে যাবো? তাহলে
নে নে নে, আস্তে আস্তে বেরো বেরো বেরো, হালকা হালকা হালকা। কী রে, কী হলো তোর গাড়ির?
কিছু না ওস্তাদ,
তো বন্ধুরা আজকে আমরা ঢাকা টু রংপুরের সেকেন্ড পার্ট করছি। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আমাদের দুই দুটো কিং সাকুরা, দুই কিং সাকুরাকে নিয়ে আমরা ঢাকা থেকে রংপুরে ট্যুর দেওয়ার জন্য রেডি হয়েছিলাম। আমরা বগুড়া পর্যন্ত চলে আসি এবং এখন রংপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। ট্যুরটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে হবে। যাই হোক, আমাদের পাশে সাকুরাটা হচ্ছে কিং প্রো চালাচ্ছে। কিং প্রোর সাথে আমাদের আগের ভিডিওতে প্রচুর মারামারি হয়। তোমরা যারা যারা ওই ভিডিওটা দেখোনি তারা আমাদের আই বাটনে ভিডিও ইয়ে দেওয়া থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে এবং এন্ড স্ক্রিনেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নিবা, দেখে নিয়ে ভিডিওটা উপভোগ করবে। এখান থেকে রংপুর 147 কিলোমিটার 1 ঘন্টা 53 মিনিটের মতো সময় লাগবে, কারণ এটা MAP OF BANGLADESH V 7.3 খেলছে। আগের দিন আমরা বিডি নেক্সট জেন খেলেছিলাম, আজকে আমরা এমবিডি খেলছি। যাই হোক বন্ধুরা, কোনো ব্যাপার না, কোনো ঘটনা। আমরা এখন বগুড়া শহরকে বাই বাই টাটা দিয়ে দিচ্ছি। বাম সাইডের ম্যাপে বগুড়া ডিসকভার হয়ে গেছে। বগুড়া শহর থেকে এখন সুন্দরভাবে ভদ্রলোকের মতন বেরোয় যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের দুই দুটো সাকুরা, সামনে একটা সাকুরা আছে, ওটা কিং প্রো চালাচ্ছে, আর এটা হচ্ছে আমাদের ওয়ান অনলি শয়তান প্রো চালাচ্ছে।
এ কি ব্যাপার, আছিস তো তোরা?
আসি আসি, ওই ভয় পেয়ে না। বগুড়ার দই খাইছো?
এ খেয়েছি, কবজি ডুবে খেয়েছি, ভালো লাগলো না।
এখন আর বগুড়ার দই আগের মতো নাই, ভালো লাগবে কিভাবে? যাই হোক, আমরা যাবো, বগুড়ার দইগুলো যেন আগের মতো ভালো হয়ে যায়।
বরাবর
পুরানো আগে যাবো রেল স্টেশনে, ও রেলের পার্টি।
বরাবর হালকা। যাত্রা শুরু হয়ে গেল রংপুরের উদ্দেশ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছ খুবই মারাত্মক উড়াধুরা টান হচ্ছে, আস্তে আস্তে হালকা প্রপার, হালকা যা হালকা যা, মোড় আছে, আস্তে আস্তে চালা যা, তাড়াহুড়োর কোনো দরকার নেই। দুই দুটো গাড়ি ভাই, কোনো টেনশন করার কিছু নাই। দুই দুটো সাকুরাকে নিয়ে কিন্তু আমরা ট্যুর দিচ্ছি। সাকুরার নতুন বাস বন্ধুরা দেখতে পাচ্ছ, স্লো ক্লিয়ার আছে, বরাবর স্লো রাখিস, ডাইনে যেতে হবে, হালকা হালকা যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, আস্তে স্লো। আমরা এখনো শহরের মধ্যে আছি বন্ধুরা, শহর থেকে এখনো বের হতে পারিনি, যে কারণে ভিতরে অনেক বাড়ি ঘর গাছপালা অনেক কিছু দেখা যাচ্ছে। আস্তে হালকা ক্লিয়ার, স্লো স্লো যেতে হবে, স্লো মোড় করতে হবে, আস্তে স্লো ব্রেকে পা।
139 কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিডিও দিয়ে বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দিও। আমরা আবারও গোল চত্বর চলে আসছি। এখন আমরা বগুড়া শহর থেকে বের হয়ে যাচ্ছি। এই প্লেনটা দেখলেই ভাববা আমরা বগুড়া শহর থেকে বের হয়ে গেলাম। এইবার হচ্ছে মেইন রাস্তা ভাই, এখানে এখন উড়াদুরা হাড্ডাহাড্ডি টানাবে। ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা,
চাপাচ্ছ কেন? চাপাচ্ছ কিসের জন্য? যাও, কি করবা না তো জানি, সামনে যাই তো অ্যাক্সিডেন্ট করবা।
ক্লিয়ার, হালকা সিএনজি আছে খেয়াল করে যারা, গাড়ি আছে ডাইনে, হালকা বরাবর, ধীরে ধীরে বরাবর রাখিস, হালকা টানাবে, ক্লিয়ার
ঠিক আছে, উঠতে পারি না, যদি খেলা দেখাই মানে ভয়ে কুল পাবা না যে কোন দিক দিয়ে উঠতেছি আমি।
ক্লিয়ার। 134 কিলোমিটার বন্ধুরা রংপুর যাচ্ছি। রংপুর রংপুর এদিকে নাকি শীত অনেক বেশি, রংপুরে ট্যুর দিতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আস্তে আস্তে ক্লিয়ার, আস্তে সিএনজি আছে বরাবর, গাড়ির চাপ অনেক বেশি, স্লো, হালকা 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 যা। ওরা কই,
ওরা কই তা তো জানি না ওস্তাদ আমি। যাও যাও, কোন দিক দিয়ে যাও, পাশ দিয়ে উঠে যাও, পাশ দিয়ে উঠে যাও, ফাঁকা রাখিছি। তুমি উঠলে আমি উঠবো। বাম দিক দিয়ে উঠে যাও, বাম দিক মারো, বাম মারো, বাম মারো, বাম মারো যাও। হ্যাঁ,
যা যা যা, ক্লিয়ার। ভাই রে ভাই, কিং প্রোর এ একটা জিনিস ভালো যে বাম টাম মানে এদের আমরা শিখাইছি এমনভাবেই যে বাম মারার এক্সপার্ট, যে জায়গা থাকবে ভাই সেই জায়গার মধ্যে দিয়ে বেরোয় যাবে। 130 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, মাত্র 130 কিলোমিটার, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আস্তে, ও ভাই সাহেব আস্তে, ভাই রে ভাই, হিমাচলের গাড়ি করলোটা কি কাজ।
চালাতে পারিস না তো এই রাস্তায় এসেছিস কেন? থাবা মেরে মুখ ঘুরা দিবে না কিন্তু হিমাচল।
আস্তে ক্লিয়ার। ভাই আমরা রংপুরের রাস্তায় যে দাপট দেখাচ্ছি ভাই, এখানে মনে হচ্ছে অন্য কোনো গাড়ি আমাদের সাথে দাঁড়াতে পারবে না।
ঠিক, আমাদের অলরেডি একটা বাঘ মামা চলে গেছে, মানে একটা সাকুরা অলরেডি সামনে চলে গেছে বন্ধুরা। তা সে সবাইকে সেই লেভেলের নাকানি চুবানি খাইয়ে দিচ্ছে।
আস্তে হালকা,
টানো টানো টানো, কি সিএনজি বেঁধে গেছে।
আস্তে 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 হালকা, বরাবর, ক্লিয়ার, স্লো। হ্যাঁ হানিফরে মারলা কেন, কি হয়েছে? হানিফরে মারছো কেন?
কি হলো হানিফরা মেরে কি কাজটা করলে তুমি? একটু আস্তে চালাতে পারো না? ব্যাকে মারো, ব্যাকে মারো, আস্তে ব্যাকে মারো, আস্তে ব্যাকে মারো। দুজন মিলে ঠেলো, হানিফ ঠেলে পারতেছি না আমরা।
আব্বাস গেছে, আসো আসো, একেবারে গায়েব করে দিছি আনিফ রে। চলো চলো উঠে যাও,
হালকা 124 কিলোমিটার বন্ধুরা, মারাত্মক উড়াদুড়ো হচ্ছে। আমরা দুটো সাকুরা দেখতে পাচ্ছ, দুটো সাকুরায় কিন্তু যাচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে।
এ উঠে যাও উঠে যাও উঠে যাও, গাড়ি আছে। এ সাইড দিছি, যাও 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 যাও, উঠে যাও উঠে যাও,
ক্লিয়ার
ও মামা উঠে যাও, উঠে যাও উঠে যাও উঠে যাও উঠে যাও, পাশ দিয়ে উঠে যাও। হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও।
ক্লিয়ার, বড় বাজা। 119 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, মাত্র 119 কিলোমিটার আছে। কিং আনিব আছে, খেয়াল করে। হালকা রাস্তা ফাঁকা আছে, টান দাও, টানাবে টানাবে টানাবে, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর সাকুরা বরাবর থাকবি।
ওকে ওস্তাদ।
হালকা স্লো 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 যেতে হবে, স্লো যেতে হবে, কারোর গা মারা যাবে না, স্লো স্লো যেতে হবে। আবাস হালকা, ওরে বাইরে বেড়ে গেছে, বেড়ে গেছে, বেড়ে গেছে।
আরে আল্লাহ, আমি আরো ট্রাকের বাচ্চা সর
ক্লিয়ার। 113 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বেশ অনেক দূরের রাস্তা, এখান থেকে রংপুর অনেক দূর। আস্তে আস্তে হালকা বরাবর স্টেলিয়ানের গাড়ি। ক্লিয়ার। বরাবর যা, বরাবর যা, বরাবর যা, স্লো ব্যাকে বা টানাবে। ক্লিয়ার আছে।
দিছি মেরে। হ্যাঁ তুমিও মারিছ, খুব ভালো কাজ করেছো।
গাইবান্ধা চলে আসছি, কে কে গাইবান্ধাতে আছে অবশ্যই কমেন্টস করে বলো। গাইবান্ধার বাইরে একটু সাড়া দাও, আমরা কিন্তু গাইবান্ধা চলে আসছি, গাইবান্ধা শহরে আছে কিন্তু, গাইবান্ধা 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 ডিসকভার হয়েছে, গাইবান্ধা চলে আসছি, গাইবান্ধা গাইবান্ধা। গাড়ি আরেকটা কই আমাদের,
হ্যাঁ কমে ওই গাইবান্ধায়।
চলে গেছে, বাড়াই গেছে, যাও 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 যাও, ক্লিয়ার।
গাইবান্ধা শহরকে বাই বাই টাটা দিয়ে এখন রংপুরের দিকে যাচ্ছে 107 কিলোমিটার বন্ধুরা। আমাদের পীরগঞ্জে আমাদের শ্রমিক গেমার ভাই আছে, ভাইও ভিডিও করে ইউরো ট্রাক সিমুলেটর ট্যুর, ওনার ভিডিওগুলো ভালো। আস্তে আস্তে হালকা হালকা স্লো ক্লিয়ার। কিং হানিফকে ওভারটেক দিয়ে দিলাম। স্লো যাবে, স্লো যাবে, হালকা হালকা স্লো, ব্রেকে পা, সিএনজি আছে, আস্তে আস্তে ধীরে ধীরে যা, ধীরে ধীরে যা, তাড়াহুড়ার কোনো কিছু নাই। সামনে আমাদের কিং প্রো ভাই আছে, পথ দেখাতে দেখাতে যাবে। ক্লিয়ার ক্লিয়ার, আস্তে বেড়ে যা। সাকুরার দুই দুটো বাস বন্ধুরা দেখতে পাচ্ছ। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই সেটা কমেন্টস করে বলতে হবে। কিন্তু আমাদের আরেকটা সাকুরা অলরেডি কিন্তু অনেক আগে চলে গেছে, আমরা পিছনে আছি। যাক, ও আমাদের পথ দেখাবে, আমরা ওই পথ দেখে দেখে তারপর যাবো। খুব ভালো লাগছে, রাস্তাঘাটগুলো কিন্তু অনেক অনেক জোস। MAP OF BANGLADESH V 7.3 আস্তে ক্লিয়ার আছে, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর। আরে ভাই এটা কিরা, গ্রামীণ ট্রাভেলস পুরো ভয় পেয়ে গেছে ভাই। আরে ভয় দেখাতে তো নিজেরাই ভয় পেয়ে গেলাম। কে ক্লিয়ার, আস্তে ক্লিয়ার। গ্রামীণকে ওভারটেক দিয়ে দিলাম। 5টা বেজে গেছে, আজকে মনে হয় রাত হয়ে যাবে। রাত হলে খুব ভালো হবে, আমরা অনেকদিন রাতে কিন্তু কনভয় খেলি না।
ঠিক বলেছেন ওস্তাদ, রাতে কিন্তু আপনি চালাবেন, আমি কিন্তু তখন রেস্ট খাবো।
আচ্ছা ঠিক আছে। 96, সামনে সাকুরাটা সুন্দরভাবে যাচ্ছে, কিন্তু আমরা এখন খুব সুন্দরভাবে ভদ্রতার সহিত কিন্তু বাস চালাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ক্লিয়ার, অ্যাক্সিডেন্ট করে গেছে তাই না?
জি ওস্তাদ, কি বলবো, কিছু বলার নাই আমার। অ্যাক্সিডেন্ট করেছে সিএনজি ওয়ালার সাথে।
সামনে ওয়েট কর, সামনে ওয়েট কর, আসে না কেন? আসতেছে আসতেছে আসতেছে, যাও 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 যাও, ক্লিয়ার। আমরা দুই দুটো গাড়ি নিয়ে যাচ্ছি, এর মধ্যে আমাদের ভিআইপি যাত্রীরা আছে। আসলে ভিআইপি যাত্রীরা বলেই ভাই রাস্তায় কোনো রকম কোনো দুর্ঘটনা না করে, এই জন্য আমরা দুটো গাড়ি মেনটেন করে চালাচ্ছি। এখন তো ডাকাতি ফাঁকাতি বেশি হচ্ছে, যে কারণে আমরা যেন কোনো প্রকার ডাকাতি ফাঁকাতি না হয় সেইভাবে আমরা চালাচ্ছি। আস্তে বরাবর হালকা টানাবে, আস্তে।
আস্তে যা, ক্লিয়ার ক্লিয়ার আছে বরাবর, হালকা। ওরে বাবা, সাকুরার যা টান কি বলবো ভাই, কিংপুর রোডারে তো পুরো দাবড়ায় নিয়ে যাচ্ছে। আস্তে আস্তে প্রচুর উড়াধুরা হচ্ছে ভাই, প্রচুর উড়াধুরার মধ্যেই কিন্তু আমরা যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ দুই দুটো সাকুরা আমাদের। ওরে রাস্তা রে ভাই,
এ আমি অ্যাক্সিডেন্ট করতে গেছিলাম। আস্তে যাও, আস্তে যাও, অ্যাক্সিডেন্ট করবো কিন্তু, আস্তে যাও।
ওরে ভাই সাব, ভাই সাব, আস্তে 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 আস্তে, স্লো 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 স্লো, রাস্তা প্রচুর খারাপ
সব বনাশ করেছে, কি রাস্তায় ঢুকলাম।
ভাই রে ভাই, এ কি রাস্তা এ।
এ দাঁড়াও, একটা পিক নেব, একটা পিক নেব,
আস্তে যা আস্তে যা,
একটা পিক নেব, পিক।
ভাঙা রাস্তায় দুই সাকুরা বন্ধুরা দেখতে পাচ্ছ।
আস্তে আস্তে আগাও আগাও। এই তো ঠিক আছে, ঠিক আছে, যাও যাও যাও। বিশাল জ্যাম পড়েছে পিছনে। আবারও রাস্তা ঠিক হয়ে গেছে। দুই ভাই সাকুরা দেখতে পাচ্ছ।
আস্তে আস্তে, স্লো স্লো স্লো,
ট্রাকগুলো তো ভালোই ঝামেলা করে ওস্তাদ।
ক্লিয়ার, যা যা যা, ক্লিয়ার, বাম্পারে বাম্পারে। 78 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মারাত্মক উড়াধরা হচ্ছে কিন্তু, সেই লেভেলের উড়াধরা হচ্ছে, একেবারে বাম্পারে বাম্পারে লেগে আছি আমরা, কেউ কাউকে আমরা ছাড় দিচ্ছি না। ঢাকা থেকে রংপুরের পার্ট 2 হচ্ছে আছে, দেখি কতদূর পর্যন্ত যেতে পারি, ইচ্ছা আছে সম্পূর্ণটা শেষ করে দেওয়ার। পীরগঞ্জ, আমাদের সৌমিক গেমার ভাইয়ের বাড়ি চলে আসছি পীরগঞ্জ। সৌমিক গেমার ভাই ভালো থাকবেন, আপনার বাড়ির মধ্যে আমরা চলে যাচ্ছি কিন্তু। MAP OF BANGLADESH V 7.3 Pirganj শহরের মধ্যে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ পীরগঞ্জ একটা সুন্দর ছোটখাটো শহর। ভাই গেমে যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখানো হয়েছে। আস্তে
আরে আরে আমি তো ভুল করে ফেললাম।
আস্তে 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 আস্তে, চল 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 চল,
হ্যাঁ আসো আসো।
পিছনে আছে, পিছনে আছে, যা যা যা।
নাবিল ভাইয়া রংপুরের কিং।
আরে নাবিল ভাই আজকে সময় নাই রে ভাই, নাবিল ভাই এ উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, বাম দিক দিয়ে উঠে যাও। যা ক্লিয়ার। অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করছে, আরে আল্লাহ ব্রিজ থেকে পড়ে গেছে।
এ কিভাবে বললে? আরে বন্ধুরা ব্রিজ থেকে পড়ে গেছে গাড়ি, দেখতে পাচ্ছ? এ আসো আসো, আমি ওয়েট করেছি, আসো। ব্রিজ থেকে পড়লে কিভাবে? পার্কিং লাইটটা জ্বালা দাও, পার্কিং লাইট, পার্কিং লাইট জ্বালা দাও, পার্কিং। এল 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 বানায়। হ্যাঁ ঠিক আছে, এল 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 চাপো, এল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যাও যাও। হ্যাঁ পার্কিং লাইট এল এল চাপো, এল এল এল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওরম চেপে রাখো।
আস্তে, ক্লিয়ার, বরাবর, স্লো স্লো, হালকা যা, হালকা যা, ক্লিয়ার। 64 কিলোমিটার, 48 মিনিটের মতো আমাদের সময় লাগবে বন্ধুরা। বাম মার, বাম মার, বাম মার। ও ভাই সাব কি বেরোলো। ব্রিজের উপরে আছে 59 কিলোমিটার রংপুর। এখান থেকে বন্ধুরা পীরগঞ্জ পার হয়ে গেছি আমরা। আরে ট্রাকের বাচ্চা রে, আরে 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 কি করলে।
ওস্তাদ আমার কোনো দোষ নাই, আমি নির্দোষ একজন মানুষ। ওই ট্রাকই কাজ করেছে ওস্তাদ।
চালা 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 চালা।
বাড়া যাও, বাড়া যাও।
আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার
তুমি পথ দেখাবা, তোমার পথ দেখে দেখে আমি যাব, সামনে থাকো।
ক্লিয়ার, আস্তে, হালকা, ক্লিয়ার আছে, বরাবর যা, বরাবর যা। এটা কোন জায়গায় চলে আসছি? মিঠা, ও মিঠাপুকুরিয়া চলে আসছি। কে কে মিঠাপুকুরিয়া আছে অবশ্যই কমেন্টস করে বলো। আমরা মিঠাপুকুরিয়া শহরে চলে আসছি। অনেক ভাই মিঠাপুকুরিয়া যার কথা বলো ভাই, আমরা সেই মিঠাপুকুরিয়া শহরে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। যেসব ভাইরা আছে অবশ্যই একটু কমেন্টস করে বললাম যে আমরা মিঠাপুকুরিয়া আছি, কে কে আছে অবশ্যই বলবা। কিন্তু আমরা আজকে ঢাকা টু রংপুর পার্ট 2 করছি, রংপুরের ট্যুর দিচ্ছি ভাই। এখানে সব ভিআইপি যাত্রী, নিজেদের লোক সব, বরাবর হালকা, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার,
এইদিকে দেখি আবার একটা বাইপাস করেছে, বাইপাস।
হালকা টানাবে, ক্লিয়ার আছে, হালকা যা, হালকা যা, বরাবর রাখ, হালকা ধীরে, হালকা ধীরে, বরাবর রাখিস। ভাই রে ভাই, খেলা কিন্তু জমে গেছে সেই লেভেলের। আস্তে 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 চাপ দিয়ে যা, হালকা, ক্লিয়ার আছে,
হেডলাইট জ্বালাইতেছে নাকি? যাও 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 যাও, সাইড দিয়ে দিছি। কি হলো? হ্যাঁ কি হলো? কি অ্যাক্সিডেন্ট করেছে? ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট করে ফেলেছে নাকি স্টার লাইনের সাথে? কই গেল?
চলে আসছে আবারও বন্ধুরা, দেখতে পাচ্ছ।
না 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 না,
হালকা হেডলাইট জ্বালা দে।
ওমা আপার ডিপার দেয় দেয় আবার। ও বাবা, আরে শালা কঠিন আবার ডিপার ডিপার যাচ্ছে তো। হ্যাঁ নাও নাও নাও, আরে আরে আমি কোথায় যাই, আমি কোথায় যাই, আরে আমি কোথায় যাচ্ছি? টানো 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 টানো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোমার আপার ডিপার একেবারে পারফেক্ট। এবারে তোমার ধাওয়াই নিয়ে যাবো আমি এখন।
37 কিলোমিটার বন্ধুরা, আর বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণের মধ্যেই আমরা রংপুর শহরে পৌঁছে যাবো কিন্তু, কিছুক্ষণের মধ্যেই। আরো জোরে, আরো জোরে টানতে হবে, আরো জোরে।
ভাই আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য ডুবি ডুবি ডুবে গেছে। আকাশটা দেখো চমৎকার সুন্দর একটা আকাশ। আর আজকে আমরা সেই আকাশে নিচ দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। উড়াদুরা টান চল। আরে ভাই হানিফ, কাজটা করলি কি তুই? ক্লিয়ার ক্লিয়ার, হালকা বরাবর, আস্তে আস্তে, হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে, গোল চত্বর, হালকার মধ্যে ঘুরতে হবে, আস্তে ক্লিয়ার করবে, হালকা যা হালকা যা, ক্লিয়ার আছে, বরাবর যা বরাবর যা।
ওস্তাদ কি টান দিয়েছে ওস্তাদ,
কি হলো?
কি ন্যাশনাল মেরে দিয়েছে। কাটাতে হবে সেই লেভেলে কাটানো, কাটানোটা সুন্দর করে কাটাতে হবে। বাম দিকে উঠে যাও, বাম দিকে রাস্তায় উঠে যাও, ফাঁকা আছে বাম দিকে, আমার সামনে উঠে যাও। হ্যাঁ সাবাস, এবার চালাই যাও, চালাই যাও, কেউ মারবে না তোমার। এবার চালাও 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 চালাও।
তো বন্ধুরা আমরা বাইপাসে উঠে পড়ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ বাইপাসে আসলে গাড়ি কম থাকে, যে কারণে আমরা বাইপাসের রাস্তাটায় উঠছি। ক্লিয়ার, হালকা, ধীরে ধীরে, বরাবর, টানাবে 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 টানাবে, ক্লিয়ার। স্লো যেতে হবে, স্লো যেতে হবে, স্লো যেতে হবে, স্লো যেতে হবে, হালকা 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 হালকা, বেড়ে যা বেড়ে যা, উঠে যা উঠে যা উঠে যা, আর ওঠার দরকার নেই, ওঠার দরকার নেই, অন্য রাস্তাটা, অন্য রাস্তা, বাই বাই ইন্ডিকেটার রাখতে হবে। ঠিক আছে ঠিক আছে, আমরা রংপুরের একদম কাছে চলে আসছি, 19 কিলোমিটার। আস্তে আস্তে যেতে হবে। সাকুরার আরেকটা গাড়ি, আমাদের পুরানো সাকুরা। আরে ভাই কি হয়েছে, এটার অবস্থা কি?
এটারে তো আমরা দামই দিলাম না ওস্তাদ। এই একটু ব্রেক ধরো, একটু 1 মিনিট বাম দিকে রাখো, এক সেকেন্ড এক সেকেন্ড।
বন্ধুরা আর 18 কিলোমিটার 15 মিনিটের মতো সময় লাগবে। ভিতরে সন্ধ্যা লাইট জ্বালিয়ে দিলাম, এখন সুন্দর করে চালাচ্ছি। এখন আমাদের গাড়ি দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা গাড়ি সাকুরার। এটা আমাদের অরূপ খান ভাইয়ের গাড়ি। অরূপ খান ভাই মডটা রিলিজ করে দেওয়া হয়েছে, আমাদের রিলিজ করে দিয়েছে আমাদের জন্য, আমরা যেন সুন্দরভাবে খেলতে পারি। আর মাত্র 17 kilometre map of Bangladesh V7.3 খেলছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটে channel game video 0.0, বসগুমার channel, game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘষে মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমাদের একটা সাকুরা অনেক আগায় আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। স্লো স্লো স্লো, ক্লিয়ার, বরাবর, শয়তান ব্রো, এবার তুমি কিছু করো, সে তো আগায় আছে অনেক,
শেষ বেলায় তো আগায় থাকুক, আমি হেরে যাই।
এটা মেনে নেওয়া যায়, যায় না। যা অনেক দূরে চলে গেছে।
যাবে তো, আমি সুযোগ দিছি তাই যাবে।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা যা যা, হালকা। ও ভাই রে ভাই, আস্তে যা যা যা, ক্লিয়ার। সামনে আরেকটা সাকুরা, সাকুরা যখন সাকুরার ওভারটেক দেয় বন্ধুরা, রাত্রের বেলা কঠিন হচ্ছে বন্ধুরা। রংপুর 6 কিলোমিটার, কিংপুরের সাথে কিন্তু এখন মারাত্মক হচ্ছে কিন্তু বন্ধুরা। কিংপুর বর্তমান সময় খুব ডেঞ্জারাস ড্রাইভিং করতেছে বন্ধুরা, কিন্তু কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, তাও আমরা চেষ্টা করে যাচ্ছি কিন্তু। Clear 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 clear, যা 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 যা, 4 কিলোমিটার, স্লো। আরে আস্তে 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 আস্তে, ক্লিয়ার। যা যাবে না, আর বরাবর থাক, বরাবর সাকুরা বরাবর থাক, হালকা হালকা, যা যা যা। আরে ব্রেক ধরবি একটু বুঝে শুনে ধরবি। রংপুর ডিসকভার হয়ে গেছে বাম সাইডের ম্যাপে বন্ধুরা, ডান সাইডের ম্যাপে, সরি বাম সাইডের ম্যাপে আমরা রংপুর শহরে চলে আসছি। রংপুরের যে বাস টার্মিনালটা আছে সেটাকে আমাদেরকে চেক করতে হবে, এটা কোন দিকে, ডাইনে সম্ভবত, ডাইনে যেতে হবে, ডাইনে ডাইনে ডাইনে, আস্তে আস্তে ঘুরতে হবে, আস্তে আস্তে ঘুরতে হবে, আস্তে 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 ঘোরো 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 ঘোরো, ফুল ঘোরো, হ্যাঁ ঠিক আছে। রংপুর বাস টার্মিনালটা দেখে নাও কোন জায়গায় আছে, ডান দিকে মনে হয় সম্ভবত,
ডান দিকে তো ওস্তাদ।
আমার তো মনে হচ্ছে ভাই সব অন্ধকার দেখে গিয়ে। এ রংপুর বাস টার্মিনাল দেখলে দেখো
দেশে রংপুর বাস টার্মিনাল কই?
সামনে মনে হয়, দেখি
সামনে?
বোঝা যাচ্ছে না তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইনে ঢুকাই দিবা গাড়ি, ডাইনে আস্তে করে ডাইনে ঢুকাই দাও, তাড়াহুড়ো না, তাড়াহুড়ো না, আস্তে আস্তে আস্তে। বন্ধুরা রংপুর বাস টার্মিনাল, কামারখালী না কামারখানা বাস টার্মিনালে চলে আসছি বন্ধুরা। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশনে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। দুই দুটো সাকুরা নিয়ে কিন্তু আমরা ট্যুর দিছি, সেই ট্যুর কিন্তু আমরা সাকসেসফুলি করতে পারছি বন্ধুরা। এই যে আপার ডিপারের খেলা চলতেছে বন্ধুরা প্রচুর পরিমাণে, আমরা একটু আপার ডিপার দেই।
হ্যাঁ হ্যাঁ, একটু আপার ডিপার দেওয়া দরকার। বাবা, লোকজন আমাদের দিকে যেভাবে তাকিয়ে আছে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। বন্ধ করে দিই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।